সুপ্রিয় শিক্ষার্থী, এই মুহূর্তে আমি আলোচনা করব নিয়ম চার। অঙ্ক লিখে রেখেছি, সমাকলন এক্স ডিভাইডেড হলো square plus ten dx. এই অঙ্কটা দেখেন তো, নিচের কে অন্তরীকরণ করে উপরে অংশ পাওয়া যায়? যায় না, এই জন্য নিয়ম চার। তখন আমরা ধরব, ধরি z equal x square plus ten. উভয় পাশে অন্তরীকরণ করব এক্স এর সাপেক্ষে। অন্তরীকরণ করেন ডিজেড ডিএক্স, অন্তরীকরণ করলে হয় টু এক্স। এখানে আমরা নিচে ওয়ান দিলাম, আর গুণ করি ডিএক্স টু এক্স ডিজেড। আমরা কার মান বের করব? ডিএক্স এর মান। ডিএক্সটা আমি এখানে রাখলাম one by two x dz. এখন বলেন তো সমাকলন এক্স এর এক্স, সমাকলন এক্স এর এক্স, নিচে হলো এটা মানে কি ধরেছেন জেড, এই, এই ডিএক্স এর মান কত? One by two x dz. এই টু এক্স এই টু এক্স কেটে দিলাম, তাহলে এখানে কি থাকলো one by z one by two dz. বলেন ওয়ান বাই টুটা সামনে নিলাম, ওয়ান বাই কি থাকলো জেড ডিজেড। বলেন তো ওয়ান বাই টু এটাকে অন্তরীকরণ করে উপরের অংশ পাওয়া যায় কিনা? নিয়ম তিন, নিয়ম তিনটা হলো এটা one by x, one by x এর অন্তরীকরণ হলো কত? লগ জেড, লন জেড বা লন এক্স। এটা যদি হয় তাহলে এখানে কি হয় লন জেড ধ্রুবক হিসাবে সি, তাহলে one by two ln z, জেডের মানটা কি আছে দেখেন তো square plus two, square plus ten, অনুষ্ঠান হিসেবে সি। ঠিক আছে, তাহলে সমাকলন x divided square plus ten dx, এটাকে ধরে নিয়েছি জেড স্কয়ার প্লাস টেন, অন্তরীকরণ করা হয়েছে, তাহলে টু এক্স আর আর গুণ করছি, ডিএক্স এর মান one by two x, x এর এক্স এটা মানে জেড ধরা হয়েছে, আর ডিজেড মানে হলো one by two x z. এই টুটা আমরা কেটে দিয়েছি, one by two one by z, one by টুটা সামনে নিয়েছি, সমাকলন one by z, one by two ln z, জেডের মান হলো স্কয়ার প্লাস টু।